আসসালামু আলাইকুম, COCONUT OIL BD থেকে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের নিজেদের সংগ্রহ করা আর লিচু ফুলের মধু, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। শীতের সময় কিন্তু মধু খুবই উপকারী। এটা শুধু যে শীতের সময় উপকার করার বিষয়টা এমন না, 12 মাস কিন্তু আপনি মধু সেবন করতে পারেন, খুবই উপকার পাবেন। মধু এবং কালো জিরা হচ্ছে সকল রোগের শিফা, মৃত্যু বাদে সকল রোগের শিফা। একটু জাস্ট কালারটা দেখেন, আমাদের একটু কোয়ালিটি দেখেন, এবং এটা আলোর জন্য কতটা পার্থক্য হয় দেখেন। আলোর দেখেন, একটু ভালো করে লক্ষ্য করেন, দেখেন কেমন মনে হচ্ছে, তাই না? একটু আমি ঘুরিয়ে ধরবো, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে কালারটা কেমন। তো অনেক সময় ছবিতে ক্লিয়ার বোঝা যায় না, তার কারণ আলোর জন্য। দেখেন এখন আবার কিন্তু চমৎকার লাগতেছে, তাই না? র যে কালার সেটা দেখা যাচ্ছে, এবং এটার ঘনত্বটা আমি একটু বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন এটা ঘনত্বটা কেমন। দেখেন একটু খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। মানে আপনি অর্ডার করবেন, আপনি প্রোডাক্ট পাওয়ার পরে হচ্ছে পেমেন্ট করবেন। অনেক প্রবাসী ভাইরা রয়েছেন, ওনাদের ফ্যামিলির জন্য এগুলো পাঠাইতে চাই। তো আমাদের কাছে কিন্তু সরিষার তেল, ঘি, মধু, সুন্দরবনের মধু রয়েছে, লিচু ফুলের মধু রয়েছে, প্রাকৃতিক চাকের মধু ছিল কিন্তু এই মুহূর্তে নাই। প্রাকৃতিক চাকের মধু খুবই কম পাওয়া যায়, কিন্তু লিচু ফুলের মধু পাওয়া যাবে 12 মাস ইনশাআল্লাহ, এবং কোয়ালিটি খুবই ভালো পাওয়া যাবে। তো আপনারা এই স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার হোয়াটসঅ্যাপে, এই নাম্বারে আপনারা অ্যাড্রেস দিয়ে দিলে আপনাদের বাসায় কিন্তু আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আর নতুন হলে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।